আসসালামু আলাইকুম, Anabiya taylors And butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ পহেলা বৈশাখ, শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। বৈশাখী রঙে রাঙিয়ে আমি এই ডিজাইনটি তৈরি করেছি লাল এবং সাদার উপরে। আশা করি ডিজাইনটি অনেক পছন্দ হবে এবং গরমের দিকে লক্ষ্য করে আমি হাতা কাটা এই ডিজাইনটি তৈরি করেছি। কোমরের কুচি এবং আরমোলের কুচিগুলো কী নিয়মে তৈরি করেছি এবং কী নিয়মে লাগিয়ে নিয়ে এবং গোলাপ দুটো কী নিয়মে তৈরি করেছি তা আমি পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করে নেবে। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা এখানে দুই কালারের দুটি কাপড় নিয়েছি, লাল এবং সাদা। আমরা লাল কাপড়টি নিয়েছি বডির জন্য তিন হাত বহরের এক গজ এবং কুচির জন্য কাপড় নিয়েছি ছয় গিরা। আমরা প্রথমে বডির কাপড়টি কাটিং করবো। তো বডির কাপড়টি এক সাইড করে রেখে আমরা এই কুচির কাপড়টি এক সাইড করে রেখে দিব। আমরা চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য এই ফ্রকটি কাটিং করব। আপনারা আপনাদের প্রয়োজন মতো এই কাপড়টি নিয়ে নেবেন। এক গজ কাপড় প্রথমে আমাদেরকে খুলে মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তিন হাত বহরের কাপড়ের ক্ষেত্রে আমাদেরকে আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে কাটিং করতে হবে। দুই পার এক জায়গায় করে আমরা আড়ার দিকে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিয়েছি। এরপর আমরা আড়ার দিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। আমরা এবার খোলা সাইডটা নিজের দিকে রাখবো এবং ভাঁজ লাইনটি বাহিরের দিকে রাখবো। রেখে আমাদের পায়ের সাইডে আমরা এক ইঞ্চি কাপড় বাড়তি রাখবো এবং ভাঁজ লাইনটি আমাদের এক ইঞ্চি কম রাখতে হবে। আমরা পিছনে এক ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। এই ভাঁজ লাইন থেকে আমরা বাইরের দিকে এক ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। এই কাপড়টি আমরা জিপার লাগানোর কাজে ব্যবহার করব। তো আমরা পিছনের পাটে এক ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি এবং ভাঁজ লাইনটি আমরা এক ইঞ্চি কম রেখেছি। এই নিয়মে ভাঁজ দিয়ে আমরা এই পিছনের পাটে যে বাড়তি এক ইঞ্চি কাপড় রেখেছি এই কাপড় বরাবর একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের লাম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন টেনে নিতে হবে। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে অবশ্যই বিষয়টি বুঝতে পারবেন। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের সেলাই মার্জিন থেকে ইঞ্চি টেপ বসিয়ে আমাদের হাফ বডির মাপ বের করতে হবে। আজকে আমাদের হাফ বডির মাপ দশ ইঞ্চি। তো আমরা দশ ইঞ্চিতে চক দিয়ে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এরপর আমরা কাঁধের মাপ বের করব। আজকে আমাদের কাঁধের মাপ দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি। আমরা পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আমরা সেলাই মার্জিনের নিচে ইঞ্চি টেপটি বসিয়ে আরমোলের ঘের বের করব। আজকে আমাদের আরমোলের ঘের সাড়ে চার ইঞ্চি। এই সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং সাড়ে চার ইঞ্চি বরাবর আমাদের পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং কাঁধ বরাবর একটা মার্জিন টেনে নেব। এবার কাঁধ বরাবর একটা মার্জিন টেনে নেব এবং সাড়ে চার ইঞ্চি আরমোল ঘের বরাবর একটা মার্জিন টেনে নেব। হাফ বডির লম্বার দিকে যে মার্জিনগুলো হয় আমরা এগুলো দিয়ে নিয়েছি। এরপর আমরা বডির মাপ দিয়ে নেব। আজকে আমাদের বডির মাপ আঠাশ ইঞ্চি। আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমরা কোমরের মাপ বের করব। আমাদের কোমরের মাপ চব্বিশ ইঞ্চি। চব্বিশের চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এই নিয়মে দাগ দিয়ে সোজা স্কেল বসিয়ে আমরা কোমর এবং বডি বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর এক ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। আমরা বডিতে এক ইঞ্চিতে দাগ দেবো এবং কোমরে এক ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব।
এরপর আমরা আরমোল ঘেরের শেপ দিয়ে নেব। তো আরমোল ঘেরের শেপ দেওয়ার ক্ষেত্রে আমাদের এই কোণা থেকে সোয়া ইঞ্চি অর্থাৎ এক ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দিয়ে দেবো। এই দাগ দিয়ে আমরা এই সুন্দরভাবে শেপটি তুলে নেব এই দাগ বরাবর, তাহলে আমাদের শেপটি অনেক সুন্দর হবে। এরপর আমরা গলার মাপ বের করব। আমাদের গলা ছড়ানো আজকে চার ইঞ্চি, চারের দুই ভাগের এক ভাগ দুই ইঞ্চি, এই দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এটা দিয়ে হাতা কাটা ফ্রকের ক্ষেত্রে আমাদের গলার ছড়ানো এবং কাঁধ দুই এই মাঝ বরাবর এই নিয়মে ইঞ্চি টেপ বসিয়ে আমাদের মাঝে একটি দাগ দিয়ে দিতে হবে। তো আমাদের এখানে রয়েছে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিনের দুই ভাগের এক ভাগ পৌনে দুই ইঞ্চি, এই পৌনে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এই পৌনে দুই ইঞ্চি থেকে আমরা গলার ডিপ বের করবো। আজকে আমাদের গলার ডিপ চার ইঞ্চি, এই চার ইঞ্চি বরাবর এইভাবে সুন্দর করে রাউন্ড করে দেবো। শেপটি সুন্দর করে তুলে নিতে হবে। এরপর আমরা মাঝ বরাবর থেকে মোহরার দিকে এই নিয়মে একটি শেপ তুলে নেব। এভাবে সুন্দর করে শেপটি তুলে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে শেপটি তুলে নিলে কিন্তু আমাদের হাফ বডির অঙ্কনটি হয়ে গেছে। এই নিয়মে হাতা ছাড়া ফিতা দিয়ে হাফ বডি কাটিং করে নিতে হবে। আমাদের প্রথমে গলার মাপ ছড়ানো দিয়ে কাঁধ বরাবর এইভাবে নিয়ে মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিতে হবে। এই দাগ থেকে আমাদের গলার শেপটি দিয়ে নিতে হবে এবং মোহরার শেপটি এইখান থেকেই দিয়ে নিতে হবে। এই নিয়মে হাফ বডির অঙ্কনটি করে নিলে আমাদের এই গলাটি আর ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং গলাও ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর আমরা সুন্দর করে অঙ্কন অনুযায়ী কাটিং করে নেব। আশা করি ফিতা দিয়ে হাফ বডি কাটিং এর নিয়মটি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি কমেন্টের মাধ্যমে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা বোর্ডের মূল দাগে একটি মার্জিন দিয়ে নেব কেসি দিয়ে। পিছন পাটে জিপার লাগানোর জন্য এক ইঞ্চি বাড়তি কাপড় রেখেছি, এই কাপড় বরাবর আমরা একটা মার্জিন দিয়ে নেব কেসি দিয়ে। এরপর আমাদের এটি সামনের পার্ট, এটি আমাদের পিছনের পার্ট। আমরা এই এক ইঞ্চি যে কাপড় রেখেছি বাড়তি, এই কাপড়টি আমরা এই নিয়মে ভেঙে আমরা জিপার লাগিয়ে নেব। তো আমরা এই সামনের পার্ট এবং পিছনের পার্ট এক সাইড করে রেখে দেব। এরপর আমরা বাড়তি কাপড়টি নেব। এই বাড়তি কাপড়টি নিয়ে আমরা ভাঁজ বরাবর ভাঁজ দিয়ে নেব। আমাদের কিন্তু দুই ভাঁজ থেকে যাবে। এইভাবে ভাঁজটি সমান করে দিয়ে নেওয়ার পর আমরা আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন টেনে নেব। এরপর আমরা ইঞ্চি টেপ দিয়ে দেড় ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। আমাদের এটা নিচ ভাঙানোর মার্জিন। এরপর আমরা হাফ বডি যতটুকু লম্বা কাটিং করেছি তা সেলাই মার্জিন থেকে বাইরের দিকে রাখবো। আমরা দশ ইঞ্চি হাফ বডি কাটিং করেছি, আমরা দশ ইঞ্চি এইভাবে বাইরের দিকে রেখে লম্বার মাপ নেব। আজকে আমাদের লম্বার মাপ ছাব্বিশ ইঞ্চি, এই ছাব্বিশ ইঞ্চি বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমরা আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এই নিয়মে আমরা অঙ্কন করে আমাদের সেলাই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। এরপর আমরা উপরের দিকে কাটিং করে নেব। আমাদের এখানে ষাট ইঞ্চি বহরের কাপড় এটি, আমরা এই পুরো কাপড়টি রেখেছি। তো পুরো কাপড়টি আমরা ঘেরে ব্যবহার করব। তো আমরা এখানে দুটি পার্ট রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। তো আমরা এই দুইটি পার্ট এক সাইড করে রেখে দেব। আমাদের এখানে এক সাইড কুচি দিয়ে কোমরের সমান করে নিতে হবে। তো আমরা এটি এক সাইড করে রেখে দেব। আমাদের হাফ বডি এবং সামনের পার্ট কাটিং করে নিয়েছি। আমাদের এই ফ্রকে তেমন কিছু কাটিং করার নেই। আমাদের হাফ বডি এবং নিচের ঘেরটি কাটিং করলেই আমাদের কিন্তু কাটিং শেষ।
এরপর আমরা কুচির কাপড়গুলো কাটিং করে নেব। আমরা আঁকা বাঁকা সমান করে প্রথমে কাপড়টি কাটিং করে নেব। এরপর দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টি কাটিং করে নেব। দেড় ইঞ্চি পর পর আমাদের এই মার্জিনগুলো দিয়ে নিতে হবে। উপরের দিকেও দেড় ইঞ্চি পর পর আমাদের মার্জিনগুলো দিয়ে নিতে হবে এবং স্কেল দিয়ে সোজা করে আমাদের এই মার্জিনগুলো টেনে নিতে হবে। আমরা দেড় ইঞ্চি পর পর স্কেল দিয়ে এইভাবে মার্জিনগুলো টেনে নিলে আমাদের পট্টিগুলো এক সমান কাটিং হবে। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে রাখলে ফলো দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে যে কোনো ফ্রি সময় আপনি এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলেই এই সুন্দর ফ্রকটি কিন্তু কাটিং এবং সেলাই শিখে যেতে পারবেন। আমরা এই পট্টিগুলো কাটিং করে নিয়েছি, আমরা সুন্দরভাবে এই ফ্রকটি কাটিং করে নিয়েছি। এবার চলুন কী নিয়মে এই ফ্রকটি সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা প্রথমে পিছনের পার্টে জিপারটি লাগিয়ে নেব। তো জিপারটি এক সাইড করে রেখে পিছনের পার্টটি বের করে আমি বাকি কাপড়গুলো এক সাইড করে রেখে দেব। আমরা জিপারটি লাগানোর ক্ষেত্রে আমাদের যে এক ইঞ্চি কাপড় বাইরের দিকে বাড়তি রেখেছিলাম, এই এক ইঞ্চি কাপড় বরাবর সুন্দর করে ভেঙে নেব। আঁকাবাঁকা করবো না, এক সমান করে ভেঙে নেব। এক পার্ট ভেঙে নিয়ে এক পার্টের সমান করে অপর পার্টটি ভেঙে নেব। এভাবে সমান করে ভেঙে নিতে হবে। আপনাদের যাদের জিপার ফুলে ফুলে যায় তারা আমার এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলেই আর জিপার কখনো ফুলে যাবে না। আমরা এই কাপড় দিয়ে জিপারের অর্ধেক অংশ ঢেকে দেব। অর্ধেক অংশ ঢেকে দিয়ে আমরা জিপারটি টান রাখবো এবং বডির কাপড়টি লুজ রেখে রেখে আমরা এই জিপারটি লাগিয়ে নেব। এক সমান করে সেলাইটি আসতে হবে এবং অপর পাশে সেলাইটি নিয়ে যেতে হবে। এরপর সুইটি গেড়ে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে। এরপর পরবর্তী পার্টটি লাগানোর সময় পুরো জিপারটি ঢেকে দিতে হবে এবং চেনটি টান রাখতে হবে এবং সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান রাখতে হবে। এভাবে রেখে লাগিয়ে নিতে হবে। এরপর আমরা নিচে একটু সেলাই দিয়ে আটকে নেব জিপারটি। এভাবে জিপারটি আটকে নিয়ে আমার বাড়তি জিপারটি কাটিং করে নেব। এরপর আমাদের গলার দিকে জিপারটি খুলে নিয়ে আমাদের বাড়তি জিপারটি কাটিং করে নেব। আর আমরা দেখুন কত সুন্দরভাবে জিপারটি লাগিয়ে নিয়েছি, আমাদের জিপার একেবারে স্ট্রেট সোজা হয়ে পড়ে রয়েছে। এরপর আমাদের সামনের পার্ট, আমাদের সামনের পার্টের গলার দিকে আমরা একটা গেঞ্জি পট্টি করে নেব। আমরা সামনের পার্টটি উল্টো দিকে বিছিয়ে নেব এবং এই গলার পট্টিটি এভাবে লাগিয়ে নেব। গলার পট্টিটি টান রাখবো এবং বডির কাপড়টি হালকা লুজ রাখবো। গলার পট্টিটি টান টান রেখে লাগিয়ে নিতে হবে। এভাবে লাগিয়ে নিয়ে আমাদের পিছনের পার্টে সেম নিয়মে গলার দিকে পট্টিটি লাগিয়ে নিতে হবে। তো আমরা একই নিয়মে গলার পট্টিটি টান রাখবো এবং বডির কাপড়টি লুজ রাখবো। রেখে রেখে আমাদের এই গলার কাপড়টি লাগিয়ে নিতে হবে। আমাদের সোয়া ইঞ্চি এই গলার পট্টিটি আমরা চড়া করে কাটিং করে নিয়েছি ওরব ভাঁজে। এরপর আমাদের জিপারের ক্ষেত্রে আমাদের এখানে এক ইঞ্চি গ্যাপ রাখতে হবে কাপড় রেখে আমাদের পুরো কাপড়টি কিন্তু লাগিয়ে নিতে হবে। এভাবে পুরো কাপড়টি লাগিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়টি কাটিং করে নেব। জিপারের মাঝ বরাবর কাপড়টি কাটিং করে দেব। এরপর গলার পট্টিটি আমরা দুইশত পরিমাণ ভেঙে নেব কাঁচার দিকে। এরপর আবার আরেকটি ভাঙা দিয়ে পাকা করে নেব। এরপর আমরা গেঞ্জি পট্টি যে নিয়মে সেলাই করে ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। এরপর আমাদের কাজ জিপারের কাঁচার দিকে এইভাবে মাথাটি কাঁচাভাবে ভেঙে দিয়ে পাকা করে নিতে হবে। অপর সাইডেও আমরা সেম নিয়মে মাথাটা এইভাবে ভেঙে পাকা করে নিতে হবে। অপর সাইডেও আমরা সেম নিয়মে পাকা করে নেব এবং ভালোভাবে টাক দিয়ে নেব, নিয়ে আমরা লাগিয়ে নেব।
এক সমান করে সেলাইগুলো নিয়ে যেতে হবে। এরপর আমাদের সামনের পার্টটি সেম নিয়মে প্রথমে দুই সুতো পরিমাণ ভেঙে নিয়ে গেঞ্জি পট্টি যে নিয়মে আমরা সেলাই করি ঠিক একই নিয়মে সেলাই করে নেব। নিচের কাপড়টি হালকা টান রাখবো এবং উপরের কাপড়টি আলতো হাতে বসিয়ে দিলেই আমাদের এই গলার পট্টিটি কিন্তু সুন্দরভাবেই বসে যাবে। আমরা সামনের পার্ট এবং পিছনের পার্টের গলার সাইডটি পাইপিং করে নিয়েছি। এবার আমরা মোহরাটি পাইপিং করে নেব। আমরা বাড়তি কাপড়গুলো সুন্দর করে কাটিং করে নেব। এরপর জিপারটি আমরা লাগিয়ে দেখবো আমাদের সামনে জিপারের দুই পার্ট সমান আছে কিনা। এরপর আমরা মোহরায় পাইপিং করে নেব। তো মোহরার পার্টটি আমাদের উল্টো দিকটা নেব। এভাবে উল্টো দিকটা নিয়ে আমাদের আবারও সোয়া ইঞ্চি একটি পট্টি নিতে হবে। অবশ্যই কাপড়টি ওরপ হতে হবে। এই ওরপ কাপড়টি আমরা টান রাখবো এবং বডির কাপড়টি লুজ রাখবো। এরপর আমাদের এখান থেকে তিন ইঞ্চি, এই তিন থেকে সাড়ে তিন ইঞ্চি গ্যাপ রাখবো। আমাদের যাদের স্বাস্থ্য ভালো তারা সাড়ে তিন ইঞ্চি রাখবো এবং যাদের স্বাস্থ্য কম তারা তিন ইঞ্চি রাখবো। আমরা এখানে তিন ইঞ্চি চওড়া করে সেলাইটি দিয়ে নিচ্ছি। এভাবে তিন ইঞ্চি গ্যাপ রেখে আমরা এভাবে সেলাইটি দিয়ে নেব, কিন্তু বডির পার্টটি লুজ রাখবো এবং পট্টির কাপড়টি টান রাখবো। এবং এইভাবে লাগিয়ে নিয়ে আমরা দুইশত পরিমাণ আবারও ভেঙে নেব। এভাবে ভেঙে নিয়ে আমাদের ভেঙে নিতে হবে। এইভাবে ভেঙে নিয়ে আমাদের নাট করে সেলাইটি দিয়ে নিতে হবে। আবারও আমাদের বডির কাপড়টি এবার টান রাখতে হবে এবং উপরের কাপড়টি আলতো হাতে বসে দিলেই কিন্তু এই পাইপিংটি অনেক সুন্দর হবে। অনেকেই পাইপিংটি করার সময় উপরের কাপড়টি টান রাখেন, তাই পাইপিংটি পেঁচ খেয়ে যায়, আপনি পাইপিংটি সুন্দর মতো করতে পারেন না। এই পাইপিংটি করার সময় কোন পার্ট টানতে হবে এবং কোন পার্ট লুজ দিতে হবে তা আপনাকে বিষয়টি বুঝতে হবে। আমরা পট্টিটি লাগানোর সময় আমরা বডির কাপড়টি লুজ দেব এবং পট্টিটি টান রাখবো, তাহলে আমাদের পট্টিটি সুন্দরভাবে বসে যাবে। এরপর ভালোভাবে টাক দিয়ে নেবো এবং মাঝখানে আবারও আমরা তিন ইঞ্চি গ্যাপ রাখবো। এভাবে গ্যাপ রেখে আমরা আবারও সেলাইটি শুরু করব এবং আবারও অপর সাইডে গিয়ে আমরা নিচের কাপড়টি লুজ রাখবো এবং উপরের পট্টিটি টান রাখবো। এইভাবে প্রথমবার লাগিয়ে নেব। এরপর দ্বিতীয়বার আমরা দুইশত এইভাবে ভেঙে আবারও একটি ভাঙা দিয়ে আমরা গেঞ্জি পট্টি করে নেব। এরপর আমরা বডির কাপড়টি নিচের দিকে টান রাখবো এবং উপরের পাটটি আলতো হাতে বসিয়ে দেবো। তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে এই পট্টিটি আপনি করে নিতে পারবেন। আপনার পট্টিতে আর কখনো পেঁচ খাবে না এবং পট্টিটি আর কখনো বাঁকাতেরা হবে না। পট্টি দেখতে অনেক সুন্দর লাগবে। এই নিয়মে আমরা পট্টি দুটো সাইড দুটো করে নেব। এরপর আমাদের কুচির পার্টটি নিতে হবে। এই কুচির পার্টটি নিয়ে আমাদের এই হাফ বডির সমান করে নিতে হবে। হাফ বডির কোমরের সমান আমাদের এই কুচি দিয়ে নিতে হবে। তো আমরা প্রথমে একটির পর একটি কুচি দিয়ে নেব। কুচির মাথার দিকটা আমাদেরকে সোজা রাখতে হবে এবং প্রত্যেকটি কুচির দানা এক সমান হতে হবে। আপনি যদি কুচির দানা একটু কম বেশি করেন তাহলে কুচিগুলো দেখতে সুন্দর লাগবে না। প্রত্যেকটি কুচি এক সমান করতে হবে এবং কুচি দিয়ে আমাদের কোমরের সমান করে নিতে হবে। এভাবে কুচি দেওয়ার পর আমাদের কোমরের সাথে আমরা মেপে দেখব আমাদের কুচি দেওয়া ঠিক আছে কিনা। এভাবে কোমরের সমান মেপে দেখতে হবে আমাদের কুচি এবং হাফ বডি ঠিক আছে কিনা, আমাদের একই সমান আছে। এরপর আমাদের পরবর্তী পার্টটি আমাদেরকে সেম নিয়মেই কুচি দিয়ে নিতে হবে। আঁকাবাঁকা করা যাবে না, এক সমান করে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। এভাবে কুচি দিয়ে আমাদের বডির সঙ্গে সেট করে নেবো। আমরা বডির সোজার পাটটা উপরের দিকে রেখে আমরা কুচির পাটটা সোজার দিকটা নিচের দিকে এইভাবে রেখে পেয়ার মিলিয়ে আমরা সেলাই শুরু করব। আমরা কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাই থেকে এক সুতো ভিতরের দিকে সেলাইটি দেবো, যাতে কুচির সেলাইটি বাইরের দিকে বের না হয়। এরপর অপর সাইডটি আমরা সেম নিয়মেই কুচিটি লাগিয়ে নেব। নিচের পাটটি আমরা হালকা টান রাখবো এবং ওপরের কুচির পাটটি হালকা লুজ রেখে রেখে এই কুচিগুলো সেলাই দিয়ে নেব। এভাবে সেলাই দিয়ে আমরা হাফ বডিটি এক সাইড করে রেখে দেব। এভাবে হাফ বডিটি এক সাইড করে রেখে কুচির পাটগুলো আমরা সেলাই করে নেব। আমাদের কুচির পাটগুলো একটির পর একটি জয়েন দিয়ে নিতে হবে। তো আমরা দুটি কুচির পাট রেখে দেবো আমরা এই ফুলটি তৈরি করার জন্য। তো আমাদের পরবর্তী যে কাপড়গুলো থাকবে এই কাপড়গুলো একটির পর একটি আমাদেরকে জয়েন দিয়ে নিতে হবে। একটির পর একটি জয়েন দিয়ে নেব এবং শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। আপনিও যদি একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখেন এবং মনোযোগ দিয়ে কাজগুলো করেন তাহলে আপনিও কিন্তু এই সুন্দর সুন্দর ফ্রকগুলো সেলাই করতে পারবেন। তাই সুন্দর সুন্দর এই ডিজাইন ফ্রকগুলোর কাটিং এবং সেলাই টিউটোরিয়াল পেতে আনাবিয়া টেইলার্স অ্যান্ড বুটিক্সের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। অবশ্যই আমি আপনাদের কিছু না কিছু উপকার করবই ইনশাল্লাহ। আমাদের এই জয়েন্টগুলো প্রত্যেকটি চিরা করে নিতে হবে। এরপর আমাদের সাধারণ যে ফিটটি আছে এই ফিটটি খুলে আমাদের হেম একটি গাইড আছে, এই গাইডটি আমরা লাগিয়ে নেব। আপনারা এই বাজারে সেলাই মিস্ত্রির কাছে এই ফিটটি অনায়াসে পেয়ে যাবেন। আপনি এই ফিটটি নিয়ে হেম যদি করেন তাহলে আপনার হেমগুলো অনেক সুন্দর হবে। তাই এই ফিটটি দিয়ে হেম করবেন, হেম করতেও অনেক সহজ এবং কাজটিও অনেক সুন্দর হবে। এভাবে আমরা একটি সাইড পট্টিটির হেম করে নেব। এভাবে ধরে একেবারে সুন্দর সহজ নিয়মেই আমাদেরকে হেমটি করে নিতে হবে। এভাবে আমরা একটি সাইড হেম করে নিয়েছি। এরপর আমরা পরবর্তী সাইডটি সেম নিয়মেই হেম করে নেব। দেড় ইঞ্চি চওড়া পট্টিটির আমাদেরকে দুই সাইডেই হেম করে নিতে হবে। এক সাইড প্রথমে হেম করে নেওয়ার পর পরবর্তী সাইডটি আমরা হেম করে নেব। পার্টগুলো হেম করে এক সাইড করে রেখে দেবো। এরপর আমরা ফুল তৈরি করার জন্য যে দুটি পার্ট রেখেছি এই দুটি পার্টের এক সাইড হেম করে নেব। আমরা বড় পার্টটির আমাদের দুই সাইডে হেম করে নিতে হবে, কিন্তু ফুলের পার্টের জন্য আমাদেরকে এক সাইড হেম করে নিতে হবে। এভাবে ধরে আমরা এক সাইড সুন্দর মতো হেম করে নেব। গাইড দিয়ে আমরা একবারে হেমটি করে নিচ্ছি। এভাবে অপর পার্টটিও আমাদেরকে সেম নিয়মেই হেম করে নিতে হবে। আমরা গাইড দিয়ে হেম করলে আমাদের হেমটি অনেক সুন্দর হবে, তাই আমরা অবশ্যই হেম গাইড দিয়েই হেমটি করে নেব। এভাবে আমরা হেম দুটো করে নেওয়ার পর আমাদের এই হেম ফিটটি খুলে আমাদের একটি গ্যাদারিং কুচি ফিট আছে, এই কুচি ফিটটি আমরা লাগিয়ে নেব। এটিও আমরা মিস্ত্রির কাছে অনায়াসে পেয়ে যাব। এরপর আমাদের এরপর আমরা দুই সাইডে যে হেম করেছি এই দুই সাইড হেম করার মাঝ বরাবর আমাদের কুচি দিয়ে নিতে হবে। এই মাঝ বরাবর আমরা সেলাইটি নিয়ে গেলেই আমাদের কুচি হয়ে যাবে। আমরা এই গ্যাদারিং ফিটটি দিয়ে আমরা কুচি দিতে কিন্তু অনেক সহজেই কুচিগুলো দিয়ে নিতে পারবো। এখন আধুনিক যুগ, আমরা আর হাত দিয়ে অনেক কষ্ট করে কুচি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এই কুচিগুলো অনায়াসে গ্যাদারিং ফিট দিয়ে দিয়ে নিতে পারবেন। এই দেখুন কত সহজেই আমি এই কুচিটি কিন্তু দিয়ে নিয়েছি। এরপর আমরা ফুল তৈরি করার জন্য যে পট্টি দুটো নিয়েছি এই পট্টি দুটো আমরা যে সাইডে হ্যাম করে নিয়েছি সেই সাইডে আমরা এইভাবে কোনা করে কাটিং করে নেব। এভাবে সুইচের মতো কোনা করে কাটিং করে নিতে হবে। অপর পার্টটিও আমরা সেম নিয়মেই কাটিং করে নেব। আমরা যে সাইডে হ্যাম করে নিই সেই সাইডে আমরা কাটিং করে দেবো। এভাবে কাটিং করে এই পট্টি দুটো আমরা কাঁচা সাইডে কুচি দিয়ে নেব। এভাবে ধরে কাঁচা সাইডে আমরা এবার লাগিয়ে কুচি দিয়ে নেব। এই কুচিটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, একেবারে কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিয়ে নিতে হবে। কাঁচা সাইডের বেশি কাপড় থাকলে আপনি এই ফুলটি কিন্তু সুন্দর হবে না, একেবারে লোভে লোভে সেলাইটি নিয়ে যেতে হবে। আমরা একটি পার্ট হেম কুচি দিয়ে নিয়েছি এবং পরবর্তী পার্টটি আমরা সেম নিয়মেই কুচিটি দিয়ে নেব এবং খেয়াল রেখে রেখে আমরা কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিয়ে নেব। আমরা দুটি পার্ট কিন্তু এইভাবে সেলাই দিয়ে নিয়েছি। এই পার্ট দুটো আমরা এক সাইড করে রেখে দেবো। পরবর্তীতে ফুল দুটি আমি তৈরি করে আপনাদেরকে দেখে দেবো। আমরা প্রথমে গলাতে এই কুচিটি লাগিয়ে নেব। তো এই কুচিটি লাগানোর সময় অবশ্যই আমরা কুচিটি সুন্দর করে ধরে আমরা মাঝ বরাবর যে সেলাইটি দিয়েছি কুচি দেওয়ার সময়, এই সেলাইটি আমরা সেলাই বরাবর সেলাইটি দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা কুচি দেওয়ার সময় যে ফিটটি ব্যবহার করেছি আমাদের এই ফিটটি খুলে আমরা সাধারণ যে ফিটটি আমরা ব্যবহার করি সাধারণত মেশিনে, সেই ফিটটি আমাদেরকে লাগিয়ে নিতে হবে। কুচি ফিট দিয়ে আপনি যদি কুচি দেন তাহলে কিন্তু আপনার এখানে কাপড়টি জড়ো জড়ো হয়ে যাবে, তাই আমাদের সাধারণ ফিটটি লাগিয়ে নিতে হবে। এবার সাধারণ ফিটটি লাগিয়ে নিয়ে আমাদের এইভাবে মাঝ বরাবর জিপারের কাছে কাপড়টি সোজা করে ভেঙে দিতে হবে এবং অপর সাইডে আমরা সেম নিয়মেই লাগিয়ে নেব। প্রথম কাপড়টিকে ভেঙে মাথাটি নাট করে নেব। এবার লাগিয়ে জিপারের মাঝ বরাবর লাগিয়ে আমরা লাগিয়ে নেব। আবারও ভালোভাবে টাক দিয়ে নেব এবং শেষে জিপারটি ঘুরে শেষেও ভালো করে টাক দিয়ে নেব। আমরা সামনের পাটে এবং পিছনের পাটে কুচিটি লাগিয়ে নিয়েছি। এভাবে কুচিটি সমান করে কাটিং করে আমরা আরমোলের ঘেরে আমাদের এই কুচিটি লাগিয়ে নেব। আমরা একই নিয়মে আমাদের যে কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাইয়ের মাঝ বরাবর আমরা সেলাইটি দিয়ে নেব। এই সেলাইয়ের উপরে উপরে আমাদের সেলাইটি নিয়ে যেতে হবে এবং পট্টির উপরে উপরে সুন্দর করে সেলাইটি নিয়ে যেতে হবে। এভাবে সেলাইটি নিয়ে যেয়ে আমাদের এই পট্টিতে কুচিটি লাগিয়ে নিতে হবে এবং বাড়তি কুচিটি আমাদের কাটিং করে দিতে হবে। আমরা এক সাইড লাগিয়ে নিয়েছি এবং অপর সাইডে আমরা সেম নিয়মেই লাগিয়ে নেব। সেলাইয়ের উপরে উপরে আমাদেরকে এই সেলাইটি নিয়ে যেতে হবে এবং বাঁকাতারা করা যাবে না, বাঁকাতারা করলে কিন্তু ডিজাইনটি সুন্দর লাগবে না। এরপর আমরা কোমরে কুচিটি লাগিয়ে নেব। আমাদের কোমরে কুচিটি লাগানোর সময় আমাদের কোমরের কাঁচা কাপড়টি আমাদেরকে বডির দিকে রাখতে হবে। রেখে রেখে আমাদের এই কুচি যা দিয়েছি এই কুচির উপরে উপরে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাইয়ের উপরে উপরে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। তাহলে আমাদের এই কুচি কোমরের কুচিটি দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর আমরা বাড়তি কাপড়টি কাটিং করে নেবো এবং পিছনে একই নিয়মে আমাদের কুচিটি লাগিয়ে নিতে হবে। এবং আমরা সামনের পার্ট এবং পিছনের পার্টে কুচিটি লাগিয়ে নেওয়ার পর আমরা ফুল দেওয়ার জন্য এভাবে মার্জিন দিয়ে অঙ্কন করে নেব, আমাদের যেন দুটি পার্টে একই সমান কুচি হয়। এরপর আমরা এই কুচিটি দিয়েছি এই কোনা যে কোনো একটি সাইড এভাবে লাগিয়ে নেওয়ার পর আমাদের দেখুন আমি কত সুন্দরভাবে এই কুচিটি লাগিয়ে নিই। এভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। এভাবে গোল করে ঘুরিয়ে নিয়ে আমাদের এখানেই কাজ ঘেঁষে ঘেঁষে ঘুরিয়ে নিতে হবে, একটির পর একটি প্যাচ দিয়ে দিয়ে আমাদের এই গোলাপ ফুলটি বান তৈরি করতে হবে। তো আমাদের এই পার্টটি একটির পর একটি পিছনের দিকে ঘুরিয়ে নিতে হবে এবং লাগিয়ে নিতে হবে। এভাবে গোল গোল করতে হবে এবং নিচ উপরের কাপড়টি, কুচির কাপড়টি উপরের দিকে রেখে নিচ একবার কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের নিচের কাপড়টি ঘুরিয়ে নিতে হবে এবং আবারও আমরা নিচের কাপড়টি ঘুরিয়ে নেব এবং উপরের কাপড়টি উপরের দিকে টান রেখে লেগে নেব। তাহলে আমাদের এই গোলাপ ফুলটি কিন্তু আমরা সেলাই করে নিতে পারবো। আমরা একটি গোলাপ তৈরি করে নিয়েছি, একই নিয়মে আমাদের পরবর্তী গোলাপটি তৈরি করে নিতে হবে। এরপর প্লাস্টিকের বোতামে আমাদের এই কাপড় পেঁচিয়ে আমাদের এই ফুলে মাঝ বরাবর বসিয়ে দিতে হবে। এই কাপ বোতামটি বসানোর সময় আমাদের ফুলের যে কাঁচা অংশটি আছে এই অংশটিকে আমাদের কিন্তু ঢেকে দিতে হবে। আমরা ফুল দিয়ে আমাদের এই কাঁচা অংশটুকু ঢেকে দিয়েছি, আমাদের একেবারে ফুল বরাবর হয়ে গেছে। এরপর আমাদের বডির মাপ দিয়ে আমাদের এই বডিটি সেলাই করে নিতে হবে। আমরা একটি সাইড সেলাই করে নিয়েছি। অবশ্যই আমরা সাইডে দুটি করে সেলাই ব্যবহার করব। আমরা একটি করে সেলাই দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন এবং যাদের ওভারলক আছে তারা অবশ্যই ওভারলক করে নেবেন। একটি কাজের মান কিন্তু বাড়িয়ে দেয় আপনার এই ওভারলক। এরপর আমরা দেড় ইঞ্চি চওড়া করে ভাঙানি দিয়ে নেব। আমরা এবার দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টি ভেঙে ভেঙে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আমাদেরকে নিচের কাপড়টি টান রাখতে হবে এবং উপরের কাপড়টি আলটো হাতে বসিয়ে দিলেই আমাদের এই ভাঙাটি কিন্তু অনেক সুন্দর হবে। আমাদের এই ভাঙাটি আঁকা বাঁকা পেঁয়াজ হবে না। তাই আমরা অবশ্যই নিচের কাপড়টি টান রেখে উপরের কাপড়টি বসিয়ে নেব। এরপর আমরা কাপড়টি উল্টিয়ে নিলেই আমাদের এই সুন্দর ফ্রকটি কিন্তু রেডি হয়ে গেছে।